শিরিক নিয়ে, কুফর নিয়ে বেশ কিছু পয়েন্ট আমরা শুনলাম, নিফাকের বিষয়টি আমাদের সামনে একটু স্পষ্ট করবেন।
ধন্যবাদ শাহেখ আপনাকে, যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা ক্ষেত্র বিশেষ ইমান বিধ্বংসীমূলক একটা বিষয়, যে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিকি করেছে, মুনাফিকের অন্তর্ভুক্ত যারা হতে পেরেছে, তাদের অবস্থান তারা এতটাই নিকৃষ্ট, কাফের মুশরিকের চাইতে নিকৃষ্ট। তাদের অবস্থান ফিদ্দারকিল আসফালি মিনান নার, একবার জাহান্নামের একেবারে তলদেশে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে বোঝা গেল যে এই মুনাফিকি আচরণ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমরা তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন জাতি মানুষ জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইবাদতের জন্য। সেই ইবাদত করতে গিয়ে যদি আমাদের মধ্যে নেফাকি যদি থাকে, তাহলে ইমানে তো কোনো দাম নেই। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, যখন সে তার কাছে ওয়াদা করা হয় তখন সে ওয়াদাগুলো ভঙ্গ করে। ওয়া ইজা আতুমিনা খাওয়ানা, যখন আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। অর্থনৈতিক আমানত থাকতে পারে, কথার আমানত থাকতে পারে, ইজ্জতের আমানত থাকতে পারে, বিভিন্ন রকমের আমানত হয়ে থাকে। তো এরকমভাবে আমাদের মধ্যে যেই আচরণগুলি হয়, এমনকি এমন দেখা গেছে যে আমরা ঝগড়া করার সময় অতিমাত্রায় আমরা তুচ্ছ তাচ্ছিল্যের সাথে অপমান করে আমরা তাকে গালিগালাজ করে থাকি। এই সমস্ত বিষয়গুলি আসলে মুনাফিকের অন্তর্ভুক্ত। এই জন্য ইমানকে যদি আমরা সতেজ রাখতে হয়, ইমানকে তরুতাজা যদি রাখতে হয়, মুনাফিকের যে আচরণগুলি আছে, নিফাকের যেগুলি রয়েছে, এগুলো থেকে আমাদেরকে অবশ্যই বাঁচার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ আশা করতে পারি আল্লাহ তাআলার দরবারে আমরা নিজেকে একজন সাচ্চা ইমানদার হিসেবে নিজেকে মহান রবের দরবারে নজরানা পেশ করতে পারবো, এবং এটাই আমার উপর একটা ইমানের দাবি রাখে।
শুকরান জাযাকাল্লাহ। আসলে নিফাকটা কি মূলত, আমাদের দর্শকরা এখনো বিষয়টা ক্লিয়ার না, যদি নেফাকটা বিষয়টা বলতেন।
সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে অন্তরে এক বাহিরে আরেক, বাহিরে এক অন্তরে আরেক। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লা ইউরা ফাকাদ আশরাক, কেউ যখন কাউকে দেখানোর জন্য নামাজ পড়ে, এখন নামাজ পড়তেছি আল্লাহর জন্য, কিন্তু আমার উদ্দেশ্যটা যদি এমন হয় যে আমি লোককে দেখানোর জন্য নামাজ পড়তেছি, তাহলে তো আমার ভিতরে শিরিকের অবস্থান ঘটলো। আবার দেখা গেছে ওয়ামান তাসাদ্দাকা ইউরা ফাকাদ আশরাক, কেউ যখন দান সৎকা করে সেটা যদি কাউকে দেখানোর জন্য যদি করে লৌকিকতার জন্য, যে লোক আমাকে দানবীর বলবে, তাহলে সেটা শিরকের অন্তর্ভুক্ত হয়।
নিঃসন্দেহে আমরা নেফাক বলতে যে বিষয়টি স্পষ্ট বলতে পারি, মুনাফিক যারা আছে, এই মুনাফিকরা নিফাকের এই রূপটা ধারণ করে নিঃসন্দেহে।
জি জি অবশ্যই, যে ভিতরে এক বাইরে আরেক।
অর্থাৎ তাদের দুই রূপ যাদেরকে বলি আমরা, দুই মুখ যাদেরকে বলি, কথা একরকম কাজে একরকম। কোনো ইমানদারের এটি হতে পারে না, কথা কাজ সমান থাকবে। রমাদানও সেই শিক্ষা দিচ্ছে আমাদেরকে ইমানের এবং এইভাবে কথা কাজকে সুন্দর করার জন্য। আমরা আবারও শুনবো, দেখছিলেন দর্শক প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান নিউ গিনি প্রপার্টিজ লিমিটেড নিবেদিত আল কোরআনের আহ্বানে, powered by Tasmiri hair oil.